বেতের নামাজ ওয়াজিব। বুঝমান বালিগ প্রত্যেক মুসলমানের উপর এই বেতের নামাজ আমালান ফরজ, এতেকাদান ওয়াজিব। যদি কোনো কারণ বশতে এই নামাজটা যদি ছুটে যায়, তাহলে পরবর্তীতে এই নামাজটা তার আদায় করে নেওয়া তার উপরে লাজিম হয়। এই নামাজটা কোন সময় পড়ব? এই নামাজের সময়টা হলো এশার নামাজের সময়। যে সময় আমরা এশার নামাজ পড়ি ওই সময়। তবে এশার নামাজ পড়ে এই বেতের নামাজ পড়ে নিতে হবে। এই বেতের নামাজের মধ্যে কোন কোন সূরা পড়া সুন্নত? এই বেতের নামাজের মধ্যে প্রথম রাকাতে সাব্বিহিসমা রব্বিকাল আলা এই সূরাটা পড়া সুন্নত। দ্বিতীয় রাকাতে হলো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন এই সূরাটা পড়া সুন্নত। তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ সূরা ইখলাস এই সূরাটা পড়া পড়ে নেওয়া সুন্নত। তো এই বেতের নামাজে এই সূরাগুলি পড়া সুন্নত। কোনো কারণ বশত ছাড়া বেতের নামাজ বসে পড়া জায়েজ নাই। যদি কোনো কারণ বশত ছাড়া কোনো ব্যক্তি বেতের নামাজ বসে বসে আদায় করতে চায়, আদায় করে, তাহলে তার নামাজ দুরুস্ত হবে না, তার নামাজ ঠিক হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এসব মাসলা মাসাইলের উপর আমল করার তৌফিক দান।